আজকের এই ভিডিওতে আপনাদেরকে মাথা নষ্ট করার জন্য চলে আসলাম, কারণ এই ভিডিওতে এমন ২টা টাবকেক দেখানো হবে যেগুলো দেখার পর আপনাদের মাথা নষ্ট হবেই হবে। যারা চট্টগ্রামের মধ্যে আছে তারা তো এই কেকটা মাস্ট একবার হলেও ট্রাই করবে, আর যারা চট্টগ্রামের বাইরে আছে তারা হচ্ছে আফসোস করবে, কারণ এগুলো এত বেশি মজার। আর এখানে এত বেশি ভরপুর আমি চকলেট ইউজ করব, আর এমন এমন চকলেট ইউজ করব যেগুলো সবার খুব পছন্দের। তো আমি এখানে দুই ধরনের ফ্লেভারের টাবকেক আজকে আপনাদেরকে দেখাবো। দুটোটাই হচ্ছে চকলেটের মধ্যে, বা দুইটার মধ্যে আমরা দুইটা জিনিস ইউজ করব যেগুলোর কারণেই আসলে মাথাটা নষ্ট হয়ে যাবে। একটা হচ্ছে ওরিও ফ্লেভার, আর একটা হচ্ছে কিটকেটের। একটা কিটকেট আপনারা কেক পাবেন, আর একটা হচ্ছে ওরিও কেক পাবেন। মানে দুইটাই দুই ধরনের টাবকেক কিন্তু আপনারা আমাদের পেজের মধ্যে এখন থেকে পেয়ে যাবেন। আমি চেষ্টা করেছি একদম ভরপুর করে সবকিছু দেওয়ার জন্য, যাতে করে প্রত্যেকটা বাইটের মধ্যে আপনারা ওরিও কেক বা কিটকেট কেক খাচ্ছেন সেটার টেস্ট বা ফিলটা পান। তো আমি যেটা ওরিও কেক সেখানের মধ্যে হচ্ছে প্রথমে একটা একটা করে চকলেট কেক দিয়ে দিয়েছি, তারপর চকলেট গানাশ ইউজ করেছি, তারপর মাঝখান দিয়ে হচ্ছে একদম বেশি করে ওরিও বা কিটকেট যে কাপকেকটা আছে সেখানের মধ্যে কিটকেট অনেকগুলা দিয়ে দিয়েছি। আর প্রত্যেকটার মধ্যে হচ্ছে ক্রিমটা আমি ইউজ করেছি। ওরিও কেকের মধ্যে হচ্ছে আমি ওরিও ক্রিম ইউজ করেছি, কারণ ক্রিমের মধ্যে আমি ওরিওটা অ্যাড করেছিলাম। আর কিটকেট কেকের মধ্যে আমি চকলেট ক্রিমটা ইউজ করেছিলাম।
আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে মের 20 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি, যেখানের মধ্যে কিন্তু আপনারা 7 থেকে 8টা ফ্লেভারের কেক শিখতে পারবেন। তার পাশাপাশি আরও কিছু নিউ কেক কিন্তু আমরা এইবারের ক্লাসের মধ্যে অ্যাড করব। আর এর পাশাপাশি হচ্ছে আপনারা কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কীভাবে হচ্ছে কেকের প্রাইসগুলো নির্ধারণ করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে, প্লাস এই যে টাব কেকগুলো আমি বানাচ্ছি, kunafa tub cake, KitKat tub cake, Oreo tub cake বা অন্যান্য ফ্লেভারের টাব কেকগুলো কীভাবে আপনারা বানাবেন, কত টাকা দিয়ে সেল করবেন, কত টাকা প্রফিট করবেন, সব কিছু নিয়ে কিন্তু আমাদের কেকের ক্লাসের মধ্যে ডিসকাস করা হবে। সো মেইনলি যারা কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলবো এই কেকের ক্লাসটা একদম বেস্ট। আমরা শুধুমাত্র একটা কেকের ক্লাস মাসে একবার নিয়ে থাকি, কিন্তু এই কেকের ক্লাসের মধ্যে না আপনারা পুরো বিজনেসের জন্য যত কিছু আছে সব কিছুই শিখতে পারবেন। সো যারা যারা হচ্ছে এখনও পর্যন্ত আপনাদের রেজিস্ট্রেশন করেনি, অবশ্যই আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করলে মডারেটর আপনাদেরকে কেকের ক্লাসের বাকি সব ডিটেলস জানিয়ে দিবে। আর চেষ্টা করবেন তাড়াতাড়ি করে বুকিং করে ফেলার, কারণ প্রত্যেকবার দেখা যায় আমাদের সিটটা বুক হয়ে যায়। এরপর দেখতেই পাচ্ছেন আমি প্রত্যেকটা কেকের মধ্যে অরিও কেকের মধ্যে অরিওটা অ্যাড করে দিয়েছিলাম উপরে ডেকোরেশনের জন্য, আর কিটকেট কেকের মধ্যে কিটকেটটা অ্যাড করে দিয়েছি একদম বেশি করে, এমন না যে কিপটামি করে দিয়েছি, যতটুকু পরিমাণ কেক আছে সেই অনুযায়ী হচ্ছে আমি চেষ্টা করেছি কিটকেট বা অরিওটা অ্যাড করার জন্য। আপনারা অবশ্যই জানাবেন যে এই কিউট কাপকেকগুলো আপনাদের কাছে কি দেখতে কেমন লেগেছে। আর চলেন এখন আমি আপনাদেরকে হচ্ছে একটু এই জিনিসটাকে কেটে দেখাই যে দেখতে কেমন লাগছে বা ভিতরে লেয়ারগুলো কেমন হবে। এটা ছিল অরিও কেকটা, উপর লেয়ার তো দেখতে পাচ্ছেন একদম একটা চকলেটের লেয়ার ছিল। এটা খেতে কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে, বা যারা অরিও লাভার আছেন তাদের কিন্তু খুবই পছন্দ হবে। আর আমার মতো যারা কিটকেট লাভার আছেন তাদের কিন্তু এই টাব কেকটা খুবই পছন্দ হবে। এটা বানানোর পর না আমি নিজে একটা ফুল খেয়ে ফেলেছিলাম, কারণ আমার কিটকেট এত বেশি পছন্দ, আর লেয়ার মানে প্রত্যেকটা লেয়ারের জন্য না কেকটা খেতে অনেক বেশি মজা লাগছিল। তো আপনারা অবশ্যই হচ্ছে এই কেকগুলো অর্ডার করতে হলে আমাদের ফেসবুক পেজের মধ্যে ইনবক্স করে ফেলতে পারেন। শুধুমাত্র চট্টগ্রামের মধ্যেই হচ্ছে আমরা এই টাব কেকগুলো নিয়ে থাকি। আল্লাহ হাফেজ।